এই মুহূর্তে সবথেকে বড় খবর, এই যে 10 চাকা লরিটি দেখতে পাচ্ছেন, যার নম্বর WB 25 J 9013, এই গাড়িটি রাত্রিরে নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি পাল্টি খায় ফুটি লোড করা অবস্থায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
প্রিয় দর্শক, HS media ও শেখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনার সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি ইলাহিপুর পঞ্চায়েত এলাকা অনন্তপুর মোড়ে। এখানে একটি লরি, 10 চাকা লরি,
রাত্রির 12টা 50 নাগাদ লরির ড্রাইভার নিয়ন্ত্রণ হারিয়ে গাড়িটি পল্টি খায় অনন্তপুর মোড়ে। ওতে লোড ছিল ফ্রুটি আর ঢিসুম।
আরও সব
সবগুলো সব একদম পাল্টি খাওয়ার পর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে চারদিকে ছড়িয়ে ছিটকে একদম একাকার হয়ে গেছে।
পাল্টি খায়, ঠিক দেখতে পাচ্ছেন এই জায়গাতে পাল্টি খেয়েছে, দেখতে পাচ্ছেন সব মাল একদম তছনছ হয়ে পড়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। Safe drive, save life. আস্তে গাড়ি চালান, জীবন বাঁচান, আপনি বাঁচেন, আপনার পরিবার বাঁচবে। আর আস্তে গাড়ি চালালে, দেখে শুনে গাড়ি চালালে গাড়ির মালপত্র বাঁচবে। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখন এই মুহূর্তে এখানে পুলিশ, মানে হরিপাল থানার প্রশাসন এসে হাজির হয়েছে। ওনারা কি বলছে বা কি করছে তা আপনাদের দেখাবো বা শোনাবো। আর এই যে ট্রান্সপোর্টের মালিক, সে যে কাজ করে, সে কি বললো মিডিয়ার মুখোমুখি, তা আপনাদের শোনাবো।
দাদা, কি মাল ছিল গাড়িতে? কোথায় থেকে আসছিল গাড়িটি?
এই বারাসাত থেকে আসছিল, বাঁকুড়া যেত মালটা।
কি মাল ছিল এতে? কি কি?
এই আমাদের কেভেন্টার কোম্পানির ফুটি ছিল ওগুলো, ফুটি, ঢিসুম, অ্যাপি, এই মালই ছিল।
মানে লরিটা যাচ্ছিল বারাসাত থেকে বাঁকুড়া?
বাঁকুড়া।
মানে রাত্রির কত হয়েছে, কখন হয়েছে?
আমার কাছে খবর আসলো তখন বাজে প্রায় 2:40।
রাত্রি 2:40। গাড়িটা যাচ্ছিল এই দিক থেকে, নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টে খেয়েছে নাকি?
হ্যাঁ, নিয়ন্ত্রণ হারিয়ে গেছে বলতে সামনে থেকে হয়তো কোনো গাড়ি এসে চেপে দিয়েছিল, ও আরও সাইড করতে গিয়ে ওপর থেকে নিচে পড়ে গেছে।
কি গাড়ি ছিল এটা?
এটা 10 চাকা গাড়ি।
ড্রাইভার বা কারো কিছু ক্ষতি হয়েছে?
ড্রাইভার সামান্য ইনজিওর হয়েছে, মাথায় একটু চোট লেগেছে।
আর মালের?
মালের অবস্থা তো দেখতেই পাচ্ছেন যে মাল এই অবস্থা হয়ে পড়ে আছে। এবার কত মাল ড্যামেজ হবে, কত মাল শর্ট হবে, সে তো পরে বলা যাবে, এখন তো বলা যাবে না।
আপনার নাম?
আমার নাম সুকান্ত, সুকান্ত বিশ্বাস। আমি হচ্ছি ট্রান্সপোর্টার।
ট্রান্সপোর্টার, আচ্ছা। মালটা যাচ্ছিল কোথায়? কোম্পানিকে?
বাঁকুড়া। বাঁকুড়া যাচ্ছিল।
ডিস্ট্রিবিউটরের কাছে যাচ্ছিল?
হ্যাঁ, ডিস্ট্রিবিউটরের কাছে যাচ্ছিল। ওই তো আমাদের সুপারের কাছে যাচ্ছিল।
আচ্ছা, ঠিক আছে।
দেখতে পাচ্ছেন এখানে লিকুইড খাবার, সমস্ত খাবারটাই লিকুইড। এতে আছে অ্যাপি, ফুটি ও ডিসুম, তিনটে মালই ছিল লিকুইড। পড়ে দেখতেই পাচ্ছেন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে পড়ে আছে রাস্তার মধ্যে, মানে নয়নজলিতে পড়ে আছে, নয়নজলিতে জল এখন নয়। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি শেয়ার করুন, আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। কত ক্ষতি হলো মালের, কি হলো তা আপনারা শুনলেন বা কি হচ্ছে আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন।